আসসালামু আলাইকুম, T&S Bloggers চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে এসেছি প্রেস ক্লাবের সামনে। এখানে দেখতে পাচ্ছি মহিলা শিশু বিষয়ক মন্ত্রণালয়ের অধীন তথ্য আপা কর্মসংস্থানের একটা আপুরা এখানে অবস্থান করছে। আমি দেখতে পাচ্ছি এখানে 34তম দিনে তারা অবস্থান করছে, এখানে লাগাতার কর্মসূচি। তো এই কর্মসূচির পিছনে কি ইস্যু এবং কি কেন এই কর্মসূচি এত 34তম দিনে এখানে এসে আপারা অবস্থান করছে, তার মানে দেখতেই পাচ্ছেন এখানে আপনারা সিনারিওগুলো পিছনে দেখলেই দেখবেন বাচ্চা শিশু আছে, আপারা আছেন, ওনারা এখানে 34তম দিনে মানে ঘর বাড়ি ছেড়ে 34তম দিনে এখানে অবস্থান করছেন। কি বিষয় নিয়ে এখানে অবস্থান করছেন এবং কেনই বা কর্তৃপক্ষের কোনো নজরে আসছে না, এই বিষয়ে আমরা এক আপার সঙ্গে কথা বলবো। এখানে যে নেতৃত্ব দিচ্ছেন, নেতৃত্ব বিষয়ক একজন আপার সঙ্গে আমরা কথা বলবো। চলুন আমরা আপার সঙ্গে কথা বলি, আপার বিষয়ে একটা সাক্ষাৎকার নেই এবং এটার পিছনে কি রহস্য রয়েছে আমরা সেই বিষয়টা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম আপা, আপনার নামটা,
আমি সঙ্গীতা সরকার, তথ্যসেবা কর্মকর্তা, ঝালকাঠি সদর।
কি বিষয় নিয়ে আমরা এখানে অবস্থান করছি?
আমরা মহিলা শিশু বিষয়ক মন্ত্রণালয়ের তথ্য আপা প্রকল্পের কর্মকর্তা কর্মচারীবৃন্দ আজকে 34 দিন ধরে আছি আমাদের দুই দফা দাবি নিয়ে। আমাদের প্রথম দাবি ছিল আমাদেরকে পদ সৃজনপূর্বক রাজস্ব স্থানান্তর করার যে কাগজ ছিল, যেটা আশা দিয়ে আমাদেরকে আমাদের জীবনের 7 বছর, স্বর্ণালী 7 বছর কেটে নেওয়া হয়েছে। তো আমরা চাচ্ছি যে সেই পদ সৃজন হোক, আমাদেরকে রাজস্ব স্থানান্তর করা হোক, এটা আমাদের প্রথম দাবি। এবং আমাদের দ্বিতীয় দাবি হচ্ছে আমাদেরকে রাজস্বের আশ্বাস দিয়ে আমাদের বেতন কর্তন করা হয়েছে এবং এটা উইদাউট এনি ডকুমেন্টস। আপনারা জানেন আমাকে যেটা বেতন অফার করা হয়, আমি যখন চাকরিতে জয়েন করব সেই বেতনটাই আমাকে দিতে হবে। তার মানে আমাকে বেতন থেকে যদি 1 টাকা কাটা হয়, কি কারণে সেই 1 টাকা বেতন কর্তন করে আমাকে দেওয়া হয়েছে সেটার একটা লিখিত ডকুমেন্টস থাকতে হবে। তো এই 7 বছর ধরে যে এতগুলো মেয়ের বেতন কমানো হয়েছে তার কোনো ডকুমেন্টস নেই যে কি কারণে তাদের ডকুমেন্ট মানে বেতনটা কমানো হয়েছে। আমাদেরকে বলা হয়েছে যে যখন রাজস্ব স্থানান্তর করবে তখন সরকারি স্ট্রাকচার অনুযায়ী এই স্ট্রাকচারটা থাকলে পরে ওনাদের সুবিধা হবে। তো এই যে বেতনগুলো কর্তন করেছে এগুলো আমরা ফেরত চাই, সাথে ফেরত চাই বিভিন্ন ধরনের ভাতা। মনে করেন একটা অর্থ বছরে 12 মাসের জন্য যাতায়াত ভাতা আসে, সেখানে প্রত্যেকটা অর্থ বছরে 3-4 মাস আমাদের যাতায়াত ভাতা থাকে না, পাহাড়ি ভাতা থাকে না, দ্বীপ ভাতা থাকে না, চর ভাতা থাকে না, হাওর ভাতা থাকে না। আমরা এখানে 7 বছর চাকরি করছি। যাদের হচ্ছে আমাদের বাচ্চা আছে, স্কুল পড়ুয়া বাচ্চা আছে, তার মানে কিন্তু 7 বছর ধরেই আমি শিক্ষা সহায়ক ভাতা পাবো, কিন্তু সেখানে মাত্র 2 বছর পেয়েছি, বাকি 5 বছরের টাকা কোথায়? এই হচ্ছে গিয়ে এরকম বিভিন্নভাবে বিভিন্ন সময় অনেক টাকা কর্তন করা হয়েছে, আমরা সেগুলোও ফেরত চাচ্ছি। এই 2 দফা দাবি নিয়ে আজকে আমরা এখানে 34 দিন।
আচ্ছা, এখানে কি আপনারা কারোর সাথে কথা বলেছেন বা উপরস্থ কোনো কর্মকর্তা বা কর্মচারী বা উপদেষ্টা কোনো সাথে?
আমাদের মন্ত্রণালয়ের উপদেষ্টা জনাব শারমিন এস মুর্শিদ স্যার আমাদের সাথে এই আন্দোলনের 23 দিনের মাথায় উনি বসেন, নেগোসিয়েশনের জন্য ডেকে নেন এবং ডেকে নিয়ে ওনার সিদ্ধান্তটা জাস্ট আমাদেরকে জানিয়ে দেন যে উনি 1 বছর বাড়ানোর চেষ্টা করবেন, কোনো লিখিত এই মুহূর্তে দেবেন না এবং এই 1 বছর আমরা মানলে ভালো, না মানলে আমরা রাস্তায় বসতে পারি। আর দ্বিতীয় দফা দাবি যেটা ছিল আমাদের রাজস্বের বিষয়টা নিয়ে বললেন উনি এই মুহূর্তে রাজস্ব করা সম্ভব নয়। আমরা বললাম আত্মীকরণ করতে, উনি আত্মীকরণের বিষয়টা নিয়ে বললেন এটাও নাকি ওনার পক্ষে করা সম্ভব নয়। আমরা আবার পেপারও দেখালাম অন্য মন্ত্রণালয়ের যাদেরকে আত্মীকরণ করা হয়েছে, স্যার বললেন এটা আমার মন্ত্রণালয় নয়, কিন্তু আপনারা জানেন নিশ্চয়ই যে মন্ত্রণালয় মন্ত্রণালয় সমন্বয় রেখে কাজ করে। এরপরে আমরা প্রস্তাব দিয়েছিলাম যে এই প্রকল্পের মেয়াদটা যেন, যেহেতু স্যার 1 বছর বলছেন, এটা যেন 3 বছর থেকে 5 বছর বৃদ্ধি করা হয়, যাতে করে আমরা কোনো রাজনৈতিক জটিলতায় পড়ে আমাদেরকে যেন আবার রাস্তায় এসে না দাঁড়াতে হয়। উনি বললেন সরকারের টাকা নাই, এই মুহূর্তে এক্সটেনশন এর বেশিও করা সম্ভব নয়। কিন্তু আমরা দেখেছি যে সমাজ কল্যাণ মন্ত্রণালয়েরই একটা প্রজেক্ট এসেছে 5 বছর মেয়াদে। এরপরে হচ্ছে গিয়ে আপনার গণশিক্ষা কার্যক্রম, সেখানে অষ্টম পর্যায়ে এসছে 5 বছর মেয়াদে ফুল জিওবি ফান্ড। তাহলে সরকার এত টাকা দিয়ে অনেকগুলো আমরা দেখেছি, এমনকি কিশোর কিশোরী ক্লাব আমাদের মন্ত্রণালয়েরই, সেটাও তারা এক্সটেনশন করেছে। তাহলে সব ক্ষেত্রেই যদি সরকারের টাকা থাকে, শুধুমাত্র তথ্য আপার ক্ষেত্রে সরকারের টাকা থাকবে না কেন? আমরা এটাও প্রস্তাব করলাম যে তৃতীয় পর্যায়ে আনা হচ্ছে এই জায়গার সাফল্যের উপরে ডিপেন্ড করে সেই ওই তৃতীয় পর্যায়টা যেন আউটসোর্সিং ছাড়া আসে, এবং যেহেতু স্যার বলেছেন যে আউটসোর্সিং নীতিমালা অনুসারে 30% এখানে থাকবে এবং 70%দেরকে জায়গা করে দিতে হবে নতুনদের জন্য। বিষয়টা হচ্ছে আমরা 7 বছর ধরে চাকরিতে আছি, আমি কেন সরকারি চাকরি 7 বছরের মাথায় ছেড়ে দিয়ে নতুনকে জায়গা করে দিব? তাহলে যারা আমাদের প্রধান কার্যালয়ে কর্মরত আছেন, মিনিস্ট্রিতে কর্মরত আছেন, তাদের বয়স অলরেডি 55 হয়ে গেছে, তারা কেন চাকরি ছাড়ে না? আমি কেন চাকরি ছাড়ব? অন্য ওনার কথা প্রযোজ্য হবে, কারণ উনি সরকার। তো বিষয়টা হচ্ছে গিয়ে লজিক থেকে মনে হয় বিচার করা উচিত, মানবিকতা বিচার করা উচিত। আরেকটা বিষয় হচ্ছে উনি সেদিন আলোচনার এক পর্যায়ে আমাদেরকে বললেন যে আমরা আওয়ামী লীগের আবর্জনা টানতে চাই না। বিষয়টা হচ্ছে এখানে 1500 মেয়ে এসছে, তারা স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হয়ে মেধায় চাকরি পেয়েছে। তো এদেরকে যদি আওয়ামী লীগ ট্যাগ দিয়ে বিদায় করা হয়, আমরা তো এভাবে করে সবাই ফিরে যাব না ট্যাগ নিয়ে। এখানে 35% মেয়ে এখন পর্যন্ত আনমেরিড, বিয়ে হয়নি। এখানে আপনার হচ্ছে ম্যাক্সিমাম মেয়েরা হচ্ছে বিয়ের পরে বাবা মাকে ওষুধের টাকা দেয়, ভাই বোনকে পড়াশোনার খরচ দেয়। চাকরিটা না থাকলে তাদের দ্বারা এটা সম্ভব হবে না। তাছাড়া এই যে এক আওয়ামী লীগের ট্যাগ, ভবিষ্যতে তো আমরা অন্য কোথাও চাকরি করব তাও পারবো না। অন্য কোনো গভর্নমেন্ট আমাদেরকে কেন বেয়ার করবে, অন্য কোনো অফিস আমাদেরকে কেন বেয়ার করবে? আর সেদিনকার আলোচনার যে দ্বিতীয় বিষয়টা ছিল যে আমাদের কর্তনকৃত বেতনটা ফেরত দেওয়া, স্যার এই বিষয়টা তুললেনই না। আমরা যতবার তুলতে চেষ্টা করলাম ওনারা স্কিপ করে গেলেন।
আমাদের দাবি যতদিন পর্যন্ত না মানবে ততদিন পর্যন্ত আমরা এখানে থাকবো।
এনসিপির কারোর সাথে কথা হয়েছে কি?
জি, এনসিপির সামান্তা আপু তো আজকেও এসেছিলেন, আরও একদিন এসে সংহতি জানিয়ে গেছেন।
ওনারা কি কোনো পদক্ষেপ,
ওনারা তো নিশ্চয়ই যোগাযোগ করবেন বললেন।
প্রধান উপদেষ্টা কোনো
প্রধান উপদেষ্টা মহোদয়ের দপ্তরে আমরা তো কাগজপত্র পৌঁছেছি, আমাদের কাছে তো প্রমাণ আছে যে আমরা দপ্তরে কাগজপত্রগুলো দিয়েছি।
গিয়েছেন কি না? কোনো একজন লিডিং
আনঅফিসিয়ালি যাওয়া হয়েছে, অফিসিয়ালি যাওয়া হয়নি।
অফিসিয়ালি যাওয়া হয়নি,
না না, আনঅফিসিয়ালি যাওয়া হয়েছে।
ওখানে যাওয়া উচিত বলে মনে করেন?
ওইখানে হচ্ছে গিয়ে আমাদের কাগজপত্রগুলো জাস্ট দিয়ে আসা হলো, যাতে ওনারা বুঝতে পারেন, দেখতে পারেন যে আমাদের দাবিগুলো যৌক্তিক কি অযৌক্তিক। রাস্তায় এভাবে করে বসে আছি, এটা তো আসলে আপনারা দেখতেই পাচ্ছেন যে মানে দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের অপ্রীতিকর ঘটনা ঘটছে। তো এইখানে একটা মেয়ের সাথে যদি একটা খারাপ ঘটনা ঘটে, এ দায়ভার সরকার, রাষ্ট্র কিভাবে অ্যাভয়েড করবে বলেন? হ্যাঁ, যেহেতু নারী নেত্রী সামান্তা আপু এসছেন, তারপরে জাসদের সীমা,
কোনো আশ্বাস দিয়েছেন আপনাকে?
ওনারা তো আজকে সরকারকে আলটিমেটাম দিয়ে গেলেন 48 ঘন্টার।
48 ঘন্টা আজকে দিয়েছেন, তার মানে 48 ঘন্টা পর কিছু একটা হবে।
আজকে আমরা অপেক্ষা করব। জি।
ধন্যবাদ আপু। আমরাও দেখবো 48 ঘন্টা আলটিমেটামে আসলে কি হয়। সেই সাথে আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখুন এরকম মূল্যবান ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।